অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এর অফার 26 26 20 50% ডিসকাউন্টে দিব। ডাইরেক্ট ফ্রিজ একেবারে 26,000 টাকা করে রাখবো। 20% হইতে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিব যে কোনো ফ্রিজে, যে কোনো ফ্রিজে।
আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই। আপনারাও এসে এনাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন।
ভাই আপনি কি ওকে
পরে ডিপ নিচে নরমাল, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, মাত্র 30,000 টাকা।
30,000,
নিচে নরমাল মাত্র 36,000 টাকা, মাত্র 26,000 টাকা।
36,000, 26,000 টাকা,
এই ওয়েলফের নিচে নরমাল, কত সুন্দর ফ্রিজ, মেরুন কালার আছে, মাত্র 30,000 টাকা, মাত্র 30।
30,000
ওয়ালটনের এটা উপরে ডিপ নিচে নরমাল, এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজে মাত্র। এটা আছে 5/2, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, উপরে ডিপ নিচে নরমাল। ও গ্লাস ডোর মেরুন গ্লাস, উপরে ডিপ নিচে নরমাল। ওয়ালটনের প্রাইস পড়বে অনলি 45,000 টাকা। এই ডাবল ডোর, ডাবল ডোর দেখেন, এই ডাবল ডোর, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে।
ডাবল ডোর।
দেখছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রায় মাত্র 2,500 টাকা, উপরে ডিপ নিচে নরমাল। এই দেখেন 236, 236 অফার, 26,000 টাকা আমরা প্রাইসে দিব। চট্টগ্রামের ভিতরে ডেলিভারি করা চলে মাত্র 1000, 1000। আবার ঢাকার ভিতরে 1200, ঢাকার বাইরে হলে মাত্র 1500 টাকা। ডিপ 350 লিটার ডিপ। এটা ভিশনের 43 ইঞ্চি টিভি দেখছেন, 43 ইঞ্চি, কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টস প্রাইস ভিশনের।
ভীষণ।
এটা মডেল নম্বরটা বলবেন, ওই মডেল আমরা সবসময় দিতে বাধ্য। Ton 2 ton, Haier, Hisense, Gree, Haiko, Midea এবং ভীষণ ইনভার্টার, নন ইনভার্টার সব প্রোডাক্ট দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসসালাম ভাই, ভালো আছেন না? ভাইয়া দোকানের নাম এবং ঠিকানা বলবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, সরফতুল্লাহ পেট্রোল পাম্প এবং এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশাপাশি মেইন রোডে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আজকের পণ্য যেগুলো দেখাবো হচ্ছে ডিসকাউন্টে, ওভার ডিসকাউন্টে আপনার ফ্রিজ অফারের সিস্টেমে দেখাবো, যে ওভার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট এবং ওভার ডিসকাউন্ট,
আর দ্বিতীয় কথা হচ্ছে এক্সচেঞ্জ অফার থাকবে সাথে, এক্সচেঞ্জ অফার থাকবে।
এক্সচেঞ্জ অফার থাকবে আজকে না? আপনার কোরিয়ার সার্ভিস করে থাকেন?
অবশ্যই সোসাইটি যারা কুরিয়ার সার্ভিস করে থাকে যে কোনো জায়গায়, যে জায়গায় শাখা আছে ওই জায়গায় আমরা কুরিয়ার সার্ভিস।
ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে।
অবশ্যই এই নাম্বারে কল দিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে, বেশিরভাগই হোয়াটসঅ্যাপে যদি কল দেন আমাদের সবসময় কি তাহলে যোগাযোগ করতে পারবে, সবসময় কল দিলেও যোগাযোগ করতে পারবে।
তাহলে ভাই আমরা এখন মূল ভিডিওতে যাবো, ঠিক আছে?
মূল ভিডিওতে পরে ডিপ নিচে নরমাল, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর ফার্স্ট ওয়ারেন্টি, মাত্র 30,000 টাকা।
ওকে ওকে, 30,000 টাকা,
এই আরেকটা দেখেন ওয়েলফোরের, উপরে ডিপ নিচে নরমাল, কত সুন্দর ফ্রিজ দেখেন, এটা প্রাইস পড়ে মাত্র 30,000 টাকা।
30,000,
এই দেখেন ওয়েলফোরের, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা,
আরেকটা অফারের ফ্রিজ আছে মাত্র 26,000 টাকা। এই ওয়েলফোরের 236 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
26,000 টাকা। আচ্ছা,
এই দেখেন 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং ইনভার্টার টেকনোলজি এবং 4 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি। এটা হচ্ছে কত সুন্দর ডিপ, উপরে ডিপ নিচে নরমাল, কত সুন্দর ফ্রিজ, মেরুন কালার আছে। এই দেখেন মাত্র 26,000 টাকা। এই আরেকটা ফ্রিজ দেখেন ওয়েলফোরের, উপরে ডিপ নিচে নরমাল, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000,
এই দেখেন 5A2 ওয়ালটনের, এটা উপরে ডিপ নিচে নরমাল, এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
আর এটা আছে 5A2, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, উপরে ডিপ নিচে নরমাল, মাত্র 45,000 টাকা।
ওকে,
এই দেখেন এটা হচ্ছে 3A6 ও গ্লাস ডোর, মেরুন গ্লাস, উপরে ডিপ নিচে নরমাল, মাত্র 46,000 টাকা প্রাইস, 46,000। ওয়েলপুরের আছে, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। এ 5A2, এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, ওয়ালটনের প্রাইস পড়বে অনলি 45,000 টাকা।
আচ্ছা, ডাবল ডোর
এই ডাবল ডোর, ডাবল ডোর দেখেন, এই ডাবল ডোর দেখেন, ডাবল ডোর মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
এই পাশে ডিপ, এটা হচ্ছে নরমাল, মাত্র 85,000 টাকা পড়বে। এই দেখেন ডিজাইনটা দেখেন, 85,000। ওয়ালপুরের ফ্রিজ আছে, এই আরেকটা ফ্রিজ আছে, এই দেখেন এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে। এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা। ওয়ালটনের আরেকটা ফ্রিজ আছে, এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, এটা হচ্ছে নন ফ্রিজে, বড়িতে বরফ পাবে না, মাত্র প্রাইস পড়বে 46,000 টাকা, মাত্র 46,000 টাকা।
ওকে,
আরেকটা ওয়েলফেয়ারের ফ্রিজ আছে, এই দেখেন উপরে ডিপ, খুব সুন্দর ডিজাইন গুলো খুব সুন্দর, উপরে ডিপ নিচে নরমাল, ডিপ গুলো অনেক বড়, প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, 32,000।
32,000 টাকা।
আরেকটা ওয়েলফেয়ারের প্রোডাক্ট আছে, উপরে ডিপ নিচে নরমাল, দেখছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি 33,000 টাকা। এই ভিশনের 217 লিটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, উপরে ডিপ নিচে নরমাল, মাত্র 2500 টাকা।
2,500 টাকা।
মেরুন গ্লাসের গ্লাস লাগবে না, এটা দিয়ে দেখতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, ওয়ালটনের মাত্র 45,000 টাকা। কেউ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
45,000 টাকা,
আরেকটা আছে দেখেন ওয়ালটনের খুব সুন্দর ফ্রিজ, উপরে উপরে নরমাল নিচে ডিপ, অনেক বড় ফ্রিজ, এটা প্রাইস পড়বে অনলি 46,000 টাকা, 46,000 টাকা।
46,000 টাকা।
আরো আমাদের ফ্রিজ আছে, এই দেখেন 236 236 অফার, 26,000 টাকা আমরা প্রাইসে দিব। হ্যালো আসসালামু আলাইকুম, আজকে অফার অফার শুধু অলব্র্যান্ড ইলেকট্রনিক্স এর অফার, 26 26 অফার করে দিব, 26 50% ডিসকাউন্টে দিব ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা
ওয়েলফোর আছে, ওয়ালটন আছে, 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
ওয়েলফোরের 236 লিটার যদি কেউ নিতে চায় 26,000 টাকা রাখবো মাত্র, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এই মডেল ফ্রিজ দেখেন, নতুন ফ্রিজ একেবারে 26,000 টাকা করে রাখবো, উপরে ডিপ নিচে নরমাল, মাত্র 26,000 টাকা অফার।
আচ্ছা,
এটা হচ্ছে, এটা পুরো এক মাস থাকবে অফার। এটা আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, 26 করে রাখবো। আমাদের অ্যাভেলেবেল যেগুলো পণ্য আছে এগুলো 50% হতে, মানে 20% হতে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিব। যে কোনো ফ্রিজে, যে কোনো ফ্রিজে অফার দিব যে 20 হতে 50% ডিসকাউন্ট দিব।
50% দিয়ে দেবে।
এটা আপনার বড় ফ্রিজে আরো ডিসকাউন্ট বেশি পাবেন।
আচ্ছা
যে কোনো কেউ নিতে চাইলে আমাদের কাছে চলে আসেন। হ্যালো আসসালামু আলাইকুম। 236 জিডি এবং Whirlpool ফ্রিজের যে অফারটা দিছিলাম, ওই অফারে আজকে একটা ক্রেতা আমাদের কাছে সীতাকুণ্ড থেকে আসছে। ওই বাইকে আমরা, বড় বাইকে আমরা ওই ফ্রিজটা দিলাম। ওনার নাম হচ্ছে আশরাফ, মোহাম্মদ আশরাফুদ্দিন বিপ্লব, এবং দ্বিতীয় হচ্ছে উনি 236 জিডি ওয়েলপুরের যেটি প্রোডাক্ট 12 বছর গ্যারান্টি সহ ইনভার্টার টেকনোলজি আছে, ওই পণ্যটা ক্রয় করছে।
আসলে আলহামদুলিল্লাহ, যদি আমি দেখছি আমার কাছে খুবই ভালো লাগছে ওদের সার্ভিস, ওদের ম্যানেজার সাহেব আমার সাথে খুব হেল্পফুলি কথা বলছে, সার্ভিসটা ভালো লাগছে। কিন্তু এত দূর আসার পরে ওদের যে ব্যবহার পাইছি বা প্রোডাক্ট খুলে দেখানো এবং আমার বাসায় নিয়ে যাওয়ার আগে ওরা চেক করে সব কিছু দিতেছে, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই। আপনারাও এসে এনাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন।
ভাই, আপনি কি ভিডিও দেখে ফ্রিজ ক্রয় করতে আসছেন?
জি, আমি আপনাদের ভিডিওটা দেখছিলাম, বাইরে ওই ফ্রিজটা খোলা হচ্ছে, অফার দিচ্ছেন ৪৫% ডিসকাউন্ট, ওই ভিডিওটা দেখেই আমি এখানে আসা আমার।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের কাছে যারা অফারে ফ্রিজ নিতে চাচ্ছেন তারা অবশ্যই কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা ওয়ালটনের ফ্রিজ 4C0, কত উপরে ডিপ নিচে নরমাল, কত সুন্দর দেখেন।
430, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল এবং কালারটা দেখেন,
আচ্ছা, এটা নর্মাল না,
দেখেন নয় উপরটা ডিপ নিচেরটা নরমাল। বক্সগুলো কত সুন্দর এবং র্যাকগুলো দেখেন কত সুন্দর ফ্রিজটা।
খুব সুন্দর দৃষ্টিনন্দন একটা ফ্রিজ।
জি, এটা হচ্ছে দেখেন গ্লাস ডোরের, এটা ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা ফ্রিজ। এটা প্রাইস পড়বে অনলি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকা।
45। আরেকটা আছে ওয়েলপুরের, যেগুলো এক্সচেঞ্জ অফারে দিচ্ছি এবং এক্সচেঞ্জ ছাড়াও অফার দিচ্ছি। আমরা যে 5 স্টার রেটিং এর কোম্পানির যে আমেরিকান টেকনোলজি যেগুলো ফ্রিজ দিচ্ছি, এক্সচেঞ্জ অফারে 40% ডিসকাউন্ট। খুলে দেখাই, উপরে ডিপ নিচে নরমাল, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে এবং ইনভার্টার টেকনোলজিতে 4 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে।
ওকে,
যে কোনো জায়গায় সুসাইডটা জ্বালায়, সুসাইডটা জ্বালায় কি দিবে, সার্ভিস দিবে। ওটা ওদের হটলাইন নাম্বার আছে, আমি দেখাচ্ছি।
সার্ভিস দেবে,
এটা ওদের যে হটলাইন নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ওরা যে সুসাইডটা জ্বালায় কি দিবে, সার্ভিসটা পাবে।
সার্ভিস দিবে।
হোম সার্ভিস তাও, এটা কোনো সার্ভিস সেন্টার সার্ভিস না, হোম সার্ভিস পাবে সবসময়। এটা প্রাইস পড়বে অনলি 36,000 টাকা, মাত্র 36,000।
36,000 টাকা,
ভীষণ দেখেন কত সুন্দর মেরুন গ্লাস, 222 লিটার নিবেন।
খুব সুন্দর। এটা কি ভাই গ্লাস ডোর না মেটাল ডোর?
এটা হচ্ছে মিরনের গ্লাস, এটা আয়না লাগবে না, এটার মধ্যে দেখতে পারবেন কি সুন্দর ফ্রিজটা দেখেন, 222 লিটারের।
মিরর। আর মিররের গ্লাস আরো চমৎকার, আরো লাগবে না, ইউনিক একটা। হ্যাঁ,
এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল। এটা খুব সুন্দর একটা ফ্রিজ, নরমাল এক দেওয়া আছে এবং 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, সুসাইড জেলায় গ্যারান্টি দিবে। এটা এখানে বইয়ে উল্লেখ করা দেওয়া আছে। তাদের সার্ভিস সেন্টারে যদি কল দেয় তাহলে অবশ্যই কি পাবে, ওই সার্ভিসটা পাবে। এই যে এখানে আছে, এই নাম্বার দিলে সুসাইড জেলায় কি করা যাবে, সুসাইড জেলায় সার্ভিস দিবে, যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় দেওয়া যাবে। এটা প্রাইস পড়বে অনলি কত টাকা দিব, কম প্রাইস দিব, মাত্র 32,000, আরো 1,000 টাকা কম, 31,000 টাকা, আরো 1,000 টাকা আপনার পক্ষ থেকে কমে দিলাম, 30,000 টাকা দিয়ে দিব, 30,000 টাকা দিব।
কত টাকা নেবেন? 31,000, 30,000 টাকা।
এটা হচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে কোম্পানিগত ভাবে।
আচ্ছা, কোম্পানি থেকে
জি, আর একটা ওয়েলফেয়ার এক্সচেঞ্জ অফার, এটা দেখাচ্ছি আমি, এখন কত বড়, ওয়েলফোরের 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর স্পেয়ার পার্টস থাকবে। উপরে নরমাল, উপরে ডিপ, নিচে নরমাল, নরমাল দেওয়া আছে র্যাক।
উপরে ডিপ নিচে নরমাল।
কত সুন্দর দেখেন, কত বড় ফ্রিজ।
হ্যাঁ,
257 জিটি প্রাইস পড়বে অনলি 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
আর এটা আছে ওয়েলফোরের মেটাল ডোর, এটা বলে স্টিল, এটা ওয়েলফোরের 5 স্টার রেটিং। দেখেন উপরে ডিপ নিচে নরমাল, ডিজাইনটা খুব সুন্দর করছে। দেখেন হ্যান্ডেল দিছে, হ্যান্ডেল দিয়ে টানতে পারবেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে গ্লাস, এটা এদিকে হ্যান্ড করলে হ্যান্ডটা এদিকে রাখে এদিকে টানতে হয়, কিন্তু এটা সরাসরি এদিকে দিয়ে দিছে। খুব সুন্দর করে করছে ওয়েলফোরের প্রোডাক্ট, আমেরিকান টেকনোলজি।
ওকে।
প্রাইস এটা হচ্ছে 236, প্রাইস পড়বে অনলি 31,000 টাকা।
এটা কত লিটার ভাই? এটা 236 লিটার। 31,000 টাকা।
কেউ ভিডিও দেখে আসলে 30,000 টাকা পর্যন্ত রাখা যাবে। এই ডিসকাউন্ট আরো 1,000 টাকা দিয়ে দিচ্ছে, মাত্র 30,000 টাকা দিয়ে দেবো।
2,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
কোনো কোম্পানি দিতে পারবে না, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে,
মাই ওয়ান এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কি ওয়ান my one এর replacement guarantee.
আচ্ছা আচ্ছা, my one
এই দেখেন ছোট ফ্যামিলির জন্য কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, ছোট ফ্যামিলির জন্য মেটাল জুট।
কালারটা খুব সুন্দর ভাই, ছোট ফ্যামিলির জন্য।
এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, কত সুন্দর ফ্রিজটা। 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, কম্প্রেসার গ্যারান্টি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা,
এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রাইস পড়বে অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা,
আরো প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, 205 লিটার আছে, আরো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। 30% ডিসকাউন্টে দিব, 30% ডিসকাউন্টে।
30% ডিসকাউন্টে। ছোট বড় বিভিন্ন সাইজের ফ্রিজ আছে, তাই তো?
my one বিভিন্ন সাইজের my one আছে, মিনিস্টার আছে, বিভিন্ন সাইজের দেওয়া যাবে, কিন্তু 30% ডিসকাউন্টের উপরে দেওয়া যাবে না। এটা যে কোম্পানির রেট আছে ওই কোম্পানির রেট থেকে 30% পর্যন্ত দেওয়া যাবে।
30% ডিসকাউন্ট।
ওয়ালটনের ওয়ান ডোর, এই দেখেন কত সুন্দর ছোট ফ্রিজ।
আচ্ছা, এটা ওয়ান ডোর না এটা?
এই ছোট ফ্রিজটা দেখাই, ছোট ফ্রিজ মিনি বাচ্চা আর কি।
এটা আরে ভাই, এটা তো মারাত্মক সুন্দর ভাই এটা। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কত সুন্দর বাচ্চা ডিপ, নর্মাল কত বড় দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। কত সুন্দর র্যাক, মেডিসিন বক্স দেয় না এটাতে, কিন্তু বড় ফ্রিজে আরো মেডিসিন বক্স দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, এই দেখেন ডিপ আছে, ডিপও আছে, ডিপও বোতল টোতল রাখতে পারবেন এখানে।
ডিপও আছে ভাই এখানে। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর ফ্রিজটা। এই দেখেন কালারটা দেখেন খুব সুন্দর আনকমন কালার।
অসাম কালার ভাই একটা।
এটা প্রাইস হবে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
আরেকটা আছে এর থেকে একটু বড় মাঝারি সাইজ, এই দেখেন উপরে ডিপ, উপরে ডিপ, নিচেটা নরমাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি 17,000 টাকা, অনলি 17, একটু বড় একটু ছোট একটু বড়, 17,000 13,000।
17,000 টাকা। আচ্ছা,
যে ডবল ডোরের এক্সচেঞ্জ অফার, ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নেবেন, ডবল ডোরের 165,000 টাকার ফ্রিজ মাত্র 1,10,000 এক্সচেঞ্জে।
1,65,000 টাকার ফ্রিজ
1,65,000 ফ্রি, 65,000 টাকার ফ্রিজ মাত্র 1,10,000 টাকায়, 1,10,000।
1,10,000। আচ্ছা,
যে কোনো জেলা থেকে নিতে পারবেন এবং যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে এটা ডিপ, এটা ডিপ, এটা নরমাল, নরমাল অনেক সুন্দর তাকগুলো দেওয়া আছে এবং এই যে দরজার র্যাকগুলো আছে এগুলো খুব সুন্দর।
ডাবল ডোর ভাই না? ডিপ নরমাল।
ড্রয়ার আছে নিচে, সবজি বক্স এবং মাংসের বক্স এগুলো সব দেওয়া আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার মধ্যে যে গন্ধটা হবে ওই গন্ধটা শুকিয়ে নেওয়ার মতো কি আছে, প্রোডাক্ট আছে ওইটা শুকিয়ে নেবে।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি 1,10,000 এক্সচেঞ্জ অফারে।
1,10,000 টাকা এক্সচেঞ্জ অফারে।
এখানে চাইলে আপনি টিভিতে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু ইউজ করতে পারেন মোবাইল সিস্টেমে। এখান থেকে টেম্পারেচার কন্ট্রোল করবেন, ওয়াইফাই কন্ট্রোলের মাধ্যমে সাহায্যের মাধ্যমে চালাতে পারবেন।
ওকে,
এটার মডেল হচ্ছে 569 GDL। এটা মডেলটা দেখা দেন কাস্টমারকে। আরেকটা ফ্রিজ আছে আমাদের থেকে নিলে, অফারে নিলে কম প্রাইসে দিব। এটা হচ্ছে 6F0, এটা 4 ডোর।
4 ডোর।
4 ডোর দেখেন একটু কাস্টমারকে, 1 2, 2 ডোর।
অবশ্যই প্রথম দুটো খোলেন, এই দুটো দেখুন। হ্যাঁ ভাই, ডিপ, এটা সম্পূর্ণ ডিপ,
এটা হচ্ছে ডিপ, এটা শুধু ডিপ, সম্পূর্ণ ডিপ। উপরটা হচ্ছে নর্মাল, এই দেখেন।
উপরে নর্মাল।
হ্যাঁ, এটা কুলিংটা খুব সুন্দর, পিওর অ্যাক্টিভ এয়ার ক্লিয়ারেন্স আছে, মানে গন্ধটা যেটা হবে এটা সবসময় কি ক্লিয়ার করে নেবে, গন্ধ হবে না ফ্রিজের।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে 4 ডোর, এটা হচ্ছে লেটেস্ট মডেলের ওয়ালটনের। এটা প্রাইস পড়বে অনলি 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
আচ্ছা, 1,50,000 টাকা,
আমাদের থেকে যদি কেউ নিতে চায় তাহলে ওই পণ্যটা আমার থেকে নিতে পারবে 1,50,000 টাকা। মার্কেট প্রাইস আরো অনেক বেশি আছে, তাই আমরা 30% ডিসকাউন্ট দিয়ে আমরা 1,50,000 টাকা, আরো 5,000 টাকা কমাই দিলাম, মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা ডিসপ্লে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ডিসপ্লে ফ্রিজটা এখান থেকে কন্ট্রোল করবেন। 4 ডোর, এখানে ডুয়েল লাইটিং আছে, এই লাইটটা জ্বলবে, দরজা খুললে লাইট জ্বলবে, দরজা খুললে লাইট জ্বলবে, কিন্তু এখন চালু নাই তো তার কারণে লাইটটা জ্বলতেছে না।
ওকে,
আরেক ফ্রিজ আছে 6 and 9 model same, display control, এখানে ফ্রিজটা কন্ট্রোল করবে, ডাবল ডোর সেম, সবগুলো ডাবল ডোর দেখাচ্ছি, আরো কম দামে ডাবল ডোর দেখাবো আজকে, কিন্তু এগুলো শেষ করে তারপরে।
এটা কি ডাবল ডোর ভাই এটা? আচ্ছা আচ্ছা,
কত সুন্দর দেখেন, এটা ডিপ, এটা নরমাল, সেম মডেল সবগুলা, কিন্তু এক একটা এক এক ডিজাইনে, এক একটা এক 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 সিস্টেমে।
এগুলো ওয়ালটনের ডাবল ডোর
সবগুলো ওয়ালটনের ডবল ডোর। এটার প্রাইস পড়বে অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85,000 টাকা।
এবং 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর এসপিআর গ্যারান্টি থাকবে। সাথে যদি কেউ নিতে চায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এজিআর অথবা যারা পার্সোনালি নিতে চায় তারা সুসাইড চালিয়ে নিতে পারবে।
ওকে,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। মাত্র 85,000 টাকা প্রাইস, মার্কেট প্রাইস হচ্ছে 1,19,990।
85,000 টাকা।
ডিপ কালেকশন কিছু দেখাই, যে আমাদের 350 লিটার ডিপ, 350 লিটার ডিপ, এটা ভিশনের 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর এসপিআর, মাত্র প্রাইস পড়বে 38,000 টাকা।
অবশ্যই ভাই, 38,000 টাকা, 37,000 টাকা।
আরো 1,000 টাকা কম, 37,000 টাকা দিয়ে দিবে। 43 ইঞ্চি টিভি দেখছেন, 43 ইঞ্চি, এটা হচ্ছে জেবিকিউ অ্যান্ড্রয়েড 4K, এটা হচ্ছে প্রাইস পড়বে অনলি 27,000 টাকা, একেবারে কমাই দিলাম 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা।
আর 32 ইঞ্চি 14,000 টাকা, ডবল গ্লাস আছে 17,000 টাকা।
আচ্ছা,
আর একটা আইসক্রিমের ফ্রি আছে দেখেন, এটা হচ্ছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টস প্রাইস ভিশনের।
ভীষণ
এটা হচ্ছে আইসক্রিমের অনেক বড়, 268 লিটার, কত বড় দেখেন, একটু কাস্টমারকে একটু দেখান কত বড়, অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, অনেক ভালো।
যারা দোকানের জন্য ইউজ করতে পারবেন, তারা ইউজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ফ্রিজটার জন্য খুব ভালো হবে। এটা প্রাইস পড়বে অনলি 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা
যাবেন, ডাইরেক্ট ডিসকাউন্ট মারি দিছি, Direct discount.
ডাইরেক্ট ডিসকাউন্ট। আচ্ছা,
এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ, এটা প্রাইস পড়বে অনলি 31,000 টাকা।
31,000 টাকা,
আপনার ফ্রিজ দেখে আসলে মাত্র 30,000 টাকায় রাখবো, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এই আরেকটা মিনি ডিপ ফ্রিজ, 112 লিটারের, ভিশনের 112 লিটার, 10 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা খুব সুন্দর ভাই এটা। হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর ফ্রিজ দেখেন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 5 স্টার রেটিং আছে। প্রাইস পড়বে অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
আরেকটা 150 লিটারের ফ্রিজ আছে, এই দেখেন কত বড় ফ্রিজ, 150 লিটারের, 150 লিটারের 10 বছর কোম্পানির গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টস। প্রাইস পড়বে অনলি 24,000 টাকা। আরো 1,000 টাকা কম, 23,000 টাকা দিয়ে দিব, 23,000 টাকা, আরো 23,000 টাকা, 23,000 টাকা দিয়ে দিব।
24,000 টাকা, 23,000 টাকা,
এটা হচ্ছে ভীষণ যে 263 68 লিটারের ফ্রিজটা আছে আইসক্রিম, ওটাই সেম মাল 42,000 টাকা করে রাখবো, 42,000 টাকা।
42,000 টাকা,
ওয়াশিং মেশিন আছে, টপ লোডিং, ফ্রন্ট লোডিং এবং যে আমাদের ড্রাই সহ আছে, প্রাইস পড়বে যে হায়ার হাইসেন্স আছে 9 কেজি করে, এগুলো প্রাইস পড়বে অনলি 55,000 টাকা করে। ওয়েলপুরের প্রোডাক্ট আছে 8.5 কেজি করে, এগুলো প্রাইস পড়বে অনলি 36,000 টাকা, ড্রাই সহ 70% ড্রাই।
55,000 টাকা করে।
এটা হচ্ছে 100 হায়ার হাইসেন্স ওয়েলপুর এবং ওয়ালটন ভীষণ সবকিছু সব পণ্য দেওয়া যাবে।
কোন কোন ব্র্যান্ডের আছে ভাই আপনার কাছে ওয়াশিং মেশিন?
আপনি শুধু মডেল নম্বরটা বলবেন, ওই মডেল আমরা সবসময় দিতে বাধ্য। আর আমাদের কাছে AC আছে অ্যাভেলেবেল, 1 ton, 1.5 ton, 2 ton, Haier, Hisense, Gree, Haiko, Midea এবং ভীষণ ইনভার্টার, নন ইনভার্টার সব প্রোডাক্ট দেওয়া যাবে অ্যাভেলেবেল। আমাদের স্টক আছে, আমাদের স্টকটা একটু দেখান, এখানেও স্টক আছে, আমাদের আরেকটা দোকান আছে, ওই জায়গায় স্টক আছে। প্রাইসটা রিচার্জেবল পাবেন, যে 1 টন 1.5 টন হতে শুরু করে যত টন AC চান ওই টন দেওয়া যাবে ইনশাল্লাহ। চট্টগ্রামের ভিতরে ডেলিভারি করার চলে মাত্র 1000, 1000। এটা ঢাকার বাইরে হলে 1200 টাকা করে দিব, ঢাকার বাইরে হলে 1200 টাকা করে, 1200 করে দিব।
ডেলিভারি চার্জ
এবং চট্টগ্রামের ডেলিভারি চার্জ আসবে মাত্র 1000 টাকা, 1000 টাকা ডেলিভারি চার্জ। এবং ঢাকার বাইরে হলে 1500 টাকা সার্ভিস চার্জ, মাত্র 1500 টাকা সার্ভিস চার্জ।
1500 টাকা সার্ভিস চার্জ।
আবার ঢাকার ভিতরে 1200, ঢাকার বাইরে হলে মাত্র 1500 টাকা, ঢাকার ভিতরে 1200, চট্টগ্রাম হলে 1000।